কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ, একটি মাসের দুটি পক্ষ, আমার উনি প্রথম পক্ষ, খুশির সীমা নাই।
এই শুনছো?
হ্যাঁ।
ডিনারে না আজ বিশেষ কিছু নেই, কিছু একটা অর্ডার করো না গো।
ওকে, তো কি অর্ডার করব বলো?
আরে যা তোমার ইচ্ছে করো না, আমার কোনো PROBLEM নেই।
বেশ বেশ, তাহলে চাউমিন আনাচ্ছি।
এই না না, প্লিজ চাউমিন না, এখন একদম চাউ খেতে ইচ্ছা করছে না, অন্য কিছু আনাও।
ওকে, দেন বরং ফ্রাইড রাইস আর চিলি চিকেন, কি বলো?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু চাইনিজই খাবে?
আরে না না, ওরম কোনো ব্যাপার না, তোমার কি খেতে ইচ্ছা করছে বলো না, সেটাই অর্ডার করছি।
আরে তোমার যা ইচ্ছে করো না একটা, আমার কোনো PROBLEM নেই।
তাহলে এই আজ পিৎজা ট্রাই করি, কি বলো?
ও আরে পিৎজা, আরে এই লাস্ট সানডেতেই তো সুমিতাদের বাড়িতে খেলাম গো।
আরে বাবা, তাহলে কি অর্ডার করব সেটা তো বলো।
তোমার যা ইচ্ছে একটা অর্ডার করো না, উফ আমার কোনো PROBLEMই নেই, বললাম না।
হ্যাঁ, সে তো বুঝতেই পারছি। তাহলে এবার আর কোনো উপায় নেই, ব্রহ্মাস্ত্রটা এবার প্রয়োগ করতে হবে দেখছি। শুনছো? তাহলে ফাইনালি বিরিয়ানি অর্ডার করছি।
হ্যাঁ ঠিক আছে, বললাম তো তোমার যা ইচ্ছে, বাট বিরিয়ানিটা ডিনারের খুব হেভি হয়ে যায় গো, একটু লাইট কিছু খেলে ভালো হতো না? ভেবে দেখো না।
আরে তো ছাতার মাথা, ক্লিয়ারলি বলো না কি খাবে।
উফ, তোমার যা ইচ্ছে আনাও তো, আমার কোনোটাতেই কোনো PROBLEM নেই। আর এবার চুপটি করে থাকো তো, আমার সিরিয়াল শুরু হয়ে যাচ্ছে। উফ, জ্বালাতন করে মারলো।
কি আশ্চর্য ঝামেলা বলুন তো, কি খাবে কি করে বুঝবো? সবেতেই PROBLEM, আবার নাকি কোনোটাতেই কোনো PROBLEM নেই। এবার আর জিজ্ঞেসই করব না, ধুর।
এই কি গো, অর্ডার করলে?
হ্যাঁ, এই জাস্ট পে করতে যাচ্ছি। কেন?
কি কি অর্ডার করলে গো?
বলবো না, বলবো না,
বলো না, বলো না, বলো না প্লিজ।
উফ, রুটি, মটর পনির আর হোম স্টাইল চিকেন।
বাহ, একদম পারফেক্ট ডিনার। তুমি শুধু বোঝো আমার মনের কথা গো।
হ্যাঁ, সে তো বুঝতেই পারছি।
এই কত বিল হলো টোটাল?
এই তো 1279 টাকা উইথ জিএসটি।
সে কি, 1279? ওরে বাবা! এই দাঁড়াও দাঁড়াও, ফ্রিজে দেখলাম সকালের তৈরি একটা তরকারি আছে অনেকটাই, আমি গরম বসিয়ে আসছি বুঝলে। আর ছটা তো রুটি, ও আমি বানিয়ে নেব, তোমায় আর অর্ডার করতে হবে না গো। ক্যান্সেল করো, তাড়াতাড়ি ক্যান্সেল করো।
লে হালুয়া, এ কি রে?
এই আমি রুটি করতে গেলাম। ও হ্যাঁ, আর দেখো তোমার 1279 টাকা বাঁচিয়ে দিলাম, ওর থেকে 1000 টাকা আমায় পাঠিয়ে দাও এক্ষুনি, আর 279 টাকা তোমার, জমিয়ে রাখো বুঝলে।
ব্যাপারটা কি হলো বলুন তো? আমি কেন 1000 টাকা দেব তরকারি গরম করার জন্য? আরে না না, আপনারা কি বুঝলেন? একটু বুঝিয়ে বলুন না কমেন্টসে। আর ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন, কেমন? আর হ্যাঁ, ইচ্ছে রানার সঙ্গে থাকবেন, আলাদা করে আর বললাম না। আমি দেখি অঙ্কটা মেলাতে পারি কিনা। আমি 279 টাকা আমার কাছে রাখবো আর 1000 টাকা দিয়ে দেবো, কিন্তু খাবো হচ্ছে রুটি আর সকালের তরকারি। কেন?